ঠান্ডা শুরু হয়ে গেছে, তবে কি পিঠে পুলি হবে না? নিশ্চয়ই হবে। আজ নিয়ে এসেছি একটা বিশেষ ঐতিহ্যপূর্ণ পিঠে যা সিলেট অঞ্চলের। বন্ধুরা, আজ আমি khejuripithe সিলেট অঞ্চলের করতে চলেছি। দেখুন, গুড় কেটে নিয়েছি। এটা খেজুরের গুড় দিয়ে বানানো হয়। এখনও তো বাজারে খেজুরের গুড় আসেনি, তাই এখানে নারকেল আর আমি আখের গুড় আমি কেটে সুন্দর করে নারকেলও কুড়িয়ে আমি রেখেছি। এখানে চালের গুঁড়ো, এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি নারকেল। এখানে নারকেল কিন্তু অনেক বেশি নারকেল। প্রথমে মনে করলাম কিছুটা নারকেল রেখে দেব, তারপরে বলি না, সবটাই দিয়ে দিই। আমার ভাবি বলছে দিয়ে দাও দিয়ে দাও, খেলে স্বাদ করেই খাবো, সব নারকেল দিয়ে দাও। যেই ভাবি বলা, আমিও সবই দিয়ে দিলাম। এখানে চালের গুঁড়ো আর নারকেল একসাথে মিশিয়ে সুন্দর করে নিচ্ছি। ভাবি আমাকে পরিমাণ মতো লবণ দিয়ে দিলেন। আমি আর আমার ভাবি দুইজনই হাত লাগিয়ে পিঠে বানাচ্ছি। এটাও কিন্তু অনেক আনন্দের, তাই না বন্ধুরা? একা একা পিঠে পুলি খাওয়াও যায় না, বানানো যায় না। আমি আর আমার ভাবি সবসময় একসাথে এরকম পিঠে পুলি বানাই। এই যে দেখুন, এখানে গুড়গুলি বড্ডই শক্ত। এই গুড় আর নারকেল একসাথে আমরা হাত দিয়ে ভালো করে মিশিয়ে মিশিয়ে আমরা ভেঙে ভেঙে একসাথে চালের গুঁড়োর সাথে সাথে মিশিয়ে নিচ্ছি। এটাতে কিন্তু জল দিলে হবে না, যত কম জল দেওয়া যায়, না হলে কিন্তু পরে বেশি নরম হয়ে যাবে। হাত দিয়েই নারকেলের জলে যে নারকেলের যে একটা দুধ থাকে সেটা আর গুড়ে মিশ্রিত হয়ে চালের গুঁড়াগুলিও ভিজে যাবে। তাই খুবই কষ্ট এই কাজ, কারণ গুড়গুলি যেহেতু অনেকটাই শক্ত, কিন্তু এই শক্ত গুড় দিয়ে বানালেই কিন্তু এই পিঠেটা দুর্দান্ত টেস্টি হয়। তাই হাত দিয়ে মিশিয়ে মিশিয়ে সব দিচ্ছি। ভাবি আমাকে সব পরিমাণ মতো দিয়ে দিয়েছে। আর দিয়ে এখন এর মধ্যে কিছুটা চিনিও দিয়ে দিলাম। মনে হলো গুড়টা একটু কমই হবে, তাই আরেকটু চিনিও দিয়ে এই যে আমরা এখন এটা মিশিয়ে নিচ্ছি। ভাবিও মেশাচ্ছে, আমিও মেশাচ্ছি, দুইজনে করে।
আর দুইজনে গল্প করতে করতে দুই জায়ে পিঠা বানাচ্ছি, খুবই ভালো লাগছে, মনে খুব আনন্দ হচ্ছে। আর হঠাৎ মনে পড়ল, আরে আমি যে নতুন পিঠে বানাতে চললাম ভাবিকে নিয়ে, তাহলে আমার বন্ধুদেরও একটু পিঠে দেখাই, খাওয়াতে না পারি দেখেও তো একটু চোখ দিয়ে দেখে পিঠার স্বাদটা নেবে আমার বন্ধুরা। আর যারা নতুন বন্ধুরা আছেন ওনারাও শিখে যাবেন khejuripithe কি করে বানায়। ভাবি হাত দিয়ে ছিটে ছিটে দিয়ে সামান্য একটু জল দিয়েছে, একদম হাতে লাগিয়ে লাগিয়ে। বেশি জল দিলে কিন্তু একদম নরম হয়ে যাবে, তখন আমাদের পিঠে সুন্দর হবে না। বেশ আমরা দুইজনে অনেকক্ষণ অনেক কুস্তি লড়াই করে সব গুড়, চালের গুঁড়ো, নারকেল আর একটু চিনিও দিয়েছি, সামান্য পরিমাণ মতো একটু লবণ দিয়েছি, দিয়ে সব সুন্দর করে আমরা মিশিয়ে ফেলছি। তারপরেও দেখা গেল যে জড়ো হচ্ছে না, ভাবি আবার হাত দিয়ে একটু জল আবার ভাবি দিয়ে দিল সবটার মধ্যে ছিটিয়ে দিয়ে। এখন ভাবি দেখছে জড়ো হচ্ছে কি না। বন্ধুরা, এই পিঠেটা কিন্তু সিলেট অঞ্চলের খুবই একটি জনপ্রিয় পিঠে। এমন লোকের বাড়ি যায় না যে এই পিঠেটা সিলেট অঞ্চলের লোকেরা না বানায়। এই যে দেখুন জড়ো হচ্ছে, আর এই জড়ো করে করে আমরা গোল গোল গোল্লা করে করে এইভাবে রাখছি, পরে আবার এদেরকে আরও ফিনিশিং দেব। দেখুন এই যে অনেক কষ্ট কিন্তু করতে, অনেক পরিশ্রম লাগে, কিন্তু খাওয়ার চাহিদায় কষ্টটা গায়ে লাগে না। এই পিঠেটা খেতে অনেক ভালো লাগে, আর এই পিঠেটা অনেক দিন স্টোর করে রাখা যায়, অনেক দিন রাখতে পারবেন এই পিঠেটা বানিয়ে। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই পিঠেটা খেতে খুব ভালোবাসে। দেখুন এবার সেই গোল্লাগুলি সব এক সাইডে জড়ো করে রেখে কিছুটা অংশ নিয়ে আমরা দুইজনে হাত দিয়ে খুব ভালো করে আমরা এদেরকে নরম করে নিচ্ছি। হাতে দিয়ে গায়ের জোর দিয়ে এগুলি নরম করছি, যে জল আর দেব না, জল দিলে পিঠের স্বাদ চলে যাবে। দেখুন যত গুড় হাত দিয়ে আমরা মিশিয়ে মিশিয়ে সবগুলি গোল্লাকে আমরা একদম সুন্দর করে ফিনিশিং দিচ্ছি। আগে তো একবার আলতো হাতে গোল্লা গোল্লা করে রেখেছি, এখন আবার গোল্লাগুলি নিয়ে আবার একটা একটা করে এদেরকে আমরা নরম করে নিচ্ছি, নরম করে এগুলি দিয়ে পিঠাগুলি বানাচ্ছি। বন্ধুরা, আপনারা কে কে এই পিঠা বানান, কারা কারা সিলেট অঞ্চলের লোক এবং আপনাদের এটা পিঠাটা প্রিয়, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
বন্ধুরা, এই ঠান্ডার দিনে পিঠে পুলি খেলে কিন্তু খুবই ভালো লাগে। এই শীতের দিনটা পিঠে পুলি খাওয়ারই মাস। আর এই সময়ে চতুর্দিকে এখন নতুন ধান উঠেছে, আর নতুন চালের গুঁড়ো দিয়ে এই পিঠে বানালে খুবই টেস্টি হয়। তাই আমরা মনে ভাবলাম যে বানাই। দেখুন, সবগুলিকে নরম করে দিলাম কীরকম দেখলেন। এত শক্ত চালের গুঁড়োকে শুকনো চালের গুঁড়ো দিয়ে করছি, কিন্তু এগুলি কিন্তু ঢেকিতে বা মিক্সিতে আমরা এগুলি গুঁড়ো করিনি, এগুলি কিন্তু মেশিনের গুঁড়ো, তাতেই আমরা এই পিঠে বানাচ্ছি। খুব সুন্দর করে হয়ে যায় মেশিনের গুঁড়ো দিয়েও। এই যে দেখুন, এখন এই তো পিঠে হয়ে যাচ্ছে, দেখলেন। একবার চালের গুঁড়ো নারকেল গুড় একসাথে যদি আপনি সেটাকে একটা সুন্দর ডো বানিয়ে ফেলতে পারেন, তখন কিন্তু পিঠে বানাতে কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। বড় একটা থালা, অনেক বড়, সেই থালার মধ্যে নিয়ে এটা করতে বড় জায়গা লাগে। এই পিঠেগুলি বানাচ্ছি, দেখলেন কি সুন্দর হয়েছে পিঠেগুলি, খেতেও কিন্তু খুবই দুর্দান্ত স্বাদ। যখন বন্ধুরা পিঠেগুলি বানালাম, কত কুস্তি করলাম আমি আর ভাবি কত ঢং করলাম, আর করার পরে এখন যখন এই পিঠেগুলি তেলে ভেজে ভেজে বানিয়ে নিচ্ছি, এখন কিন্তু সব পরিশ্রম দেখুন, সব পরিশ্রম কমে গেছে। তাই বন্ধুরা, আজকে কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, সকল বন্ধুদের কাছের দূরের দেশের বিদেশের সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং শীতের পিঠে দিয়ে আপনাদের অভ্যর্থনা জানাচ্ছি। আপনারাও অবশ্যই কিন্তু যারা এই পিঠে কোনোদিনও বানাননি, একদিন বানিয়ে দেখবেন কত যে তার টেস্টি। উপরের দিকটা একদম খাস্তা থাকে, ভেতরটা নরম নরম থাকে। নারকেলগুলি খুব ভালো লাগে তখন খেতে। পিঠের মধ্যে যখন নারকেল দাঁতের তলে পড়বে, দেখবেন এত যে টেস্টি হবে বলার মতো না। আর দেখুন কি সুন্দর তেলে ভেজে ভেজে পিঠেগুলি বানিয়ে নিচ্ছি। এই পিঠে কিন্তু নষ্ট হওয়ারও ভয় নেই, বেশি করে বানিয়ে রাখলে না অনেক দিন ঘরে খাওয়া যায়। তাই আমরা বেশি বেশি করে বানাই, অনেক দিন পর্যন্ত এই পিঠে আমরা খাই। সব পিঠেই কিন্তু টেস্টি, কিন্তু তার মধ্যে আমার এই পিঠেটা বেশি ভালো লাগে। চায়ের সাথে খেতেও দুর্দান্ত টেস্টি লাগে, আর বাচ্চারাও খুবই পছন্দ করে বন্ধুরা। তাহলে বন্ধুরা, সকল বন্ধুরা যে যেখান থেকে দেখছেন আবারও আবারও দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আর নতুন কোনো বন্ধু যদি আজকের আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই কিন্তু অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিদিন আমার সাথে থাকেন এবং যারা আজ নতুন এসেছেন সবাইকে আমার দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। দেখুন বন্ধুরা, আমার পিঠের কিন্তু হয়েই যাচ্ছে, এক এক করে তেলে দিচ্ছি, ভাঙারও কোনো ভেজাল নেই, এই পিঠে ভাঙে না যতই নাড়াচাড়া করুন না কেন। আর আমার পিঠেগুলি কি সুন্দর হয়ে যাচ্ছে, দেখলেন আমরা দুইজনে কি সুন্দর করে পিঠে বানিয়ে ফেললাম, কত পিঠে বানাচ্ছি। তাহলে বন্ধুরা অবশ্যই অনুরোধ রইল আপনারা একটিবার বানিয়ে খাবেন এই নতুন পিঠেটি। আর যারা যারা এই পিঠে খেয়েছেন সবাই কমেন্ট করে জানাবেন কেমন হলো আমাদের পিঠাগুলি, তাও জানাবেন। তাহলে আজ আমার ভিডিও শেষের পালা, যে যেখান থেকে দেখছেন বা যে আগামী দিনও দেখবেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ তাহলে এই পিঠে দিয়েই আপনাদের সবাইকে siterpithe দিয়ে আবারও অভ্যর্থনা জানাচ্ছি। আজ রাখি, টাটা।